নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ভোটের দিনে বাজারের জন্য বেরিয়ে পথ দুর্ঘটনা আহত হলো এক ব্যক্তি। খড়িবাড়ি ডোহাগুড়ি এলাকার ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। জানা গিয়েছে, এদিন বিকেলে খড়িবাড়ির ডোহাগুড়ি থেকে বেরিয়ে কেনাকাটা করতে বাইকে করে বাড়ির সদস্যদের সঙ্গে যাচ্ছিল মহন্ত রাম সিংহ। সেই সময় খড়িবাড়ি ঘোষপুকুরগামী রাজ্য সড়কে উঠতেই পিডব্লিউডি মোড়ের দিকে থেকে আসা চার চাকার গাড়ির সংঘর্ষে ঘটে। ঘটনায় গুরুতরভাবে আহত হন তিনি। পরে স্থানীয়রা উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে জনবহুল এলাকায় হওয়ায় উত্তেজনা ছড়ায়। পরে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।
এটা দাদা, আমরা তো এই বাজার করতে আসি, বিয়ের বাজার। আমাদের বাড়ির বড় জামাই, আমার নাম বিমল কুমার সিংহ, জামাই নাম মহন্ত রাম সিংহ। এই শুনলাম ডোহাগুড়ি মোড়ে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি বলে, বোলেরো গাড়ি দিয়ে।
মানে ইনি কি বাজারে আসছিলেন না বাজার থেকে যাচ্ছে?
হ্যাঁ, কেউ ওই কাউকে নিতে আসছিল ওখানে ডোহাগুড়ি মোড়ে।
ডোহাগুড়ি মোড়।
হ্যাঁ, ডোহাগুড়ি মোড়ে।
এখন কীরকম অবস্থায় আছে?
এখন মোটামুটি সিরিয়াস আছে।
ওই গাড়িটিকে কি আটক করা হয়েছে?
ওই গাড়িটা আটক করা আছে, এখনও আছে, আমরা তো দেখিনি, কিন্তু ওখানে আটক করা আছে ডোহাগুড়ি মোড়।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা ডোহাগুড়ি মোড়ে, আমাদের ডোহাগুড়ি মোড় বা পঞ্চানন মোড়, হ্যাঁ, কল্যাণ আশ্রমের ওখানে।
আপনার নাম?
আমার নাম বিমল কুমার সিংহ।
আর যে আহত হয়েছে?
যে আহত হয়েছে উনি হলেন আমার জামাই।
কী নাম ওনার?
হ্যাঁ, ওনার নাম হলো ওই যে মহন্ত রাম সিংহ।
বাড়ি ডোহাগুড়িতে?
বাড়ি, উনার বাড়ি, আমার ভাস্তির জামাই এখানে থাকে, ভাস্তি আর ভাস্তির জামাই।
ঠিক।
উনি থাকে সিকিমে, ওই হোটেলে থাকে আর কি। সিকিম থেকে কালকে পরশুদিন, কালকে না পরশুদিন ছুটি হয়ে আসছিল বাড়ি।
ঠিক।
তারপরেই এই ঘটনা, দুর্ঘটনাটা হলো।
ঠিক আছে।